Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব 38তম National Games 2025, যেটা গতকালকে শেষ হয়েছে, অর্থাৎ 14ই ফেব্রুয়ারি শেষ হয়েছে। শুরু হয়েছিল 28শে জানুয়ারি, শেষ হলো গতকালকে, অর্থাৎ 14ই ফেব্রুয়ারি। তো সেই 38তম ন্যাশনাল গেমস থেকে যে সমস্ত প্রশ্নগুলো আগামী দিনের বিভিন্ন পরীক্ষায় আসতে পারে সেই সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে কোন রাজ্য 2025 সালে 38তম জাতীয় গেমস আয়োজন করেছে? 2025 সালে 38তম যে জাতীয় গেমস সেটা আয়োজন করেছে কোন রাজ্য? এটা আয়োজন করেছে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড রাজ্যে আয়োজিত হয়েছে 38তম জাতীয় গেমস, যেটা হলো 2025-এ। দেখো, এই যে 38তম জাতীয় গেমস 28শে জানুয়ারি 2025 থেকে 14ই ফেব্রুয়ারি 2025 পর্যন্ত আয়োজিত হয়েছিল। সারা ভারত থেকে খেলোয়াড়রা 35টি খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেছিল। তাহলে কতগুলি খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেছিল? 35টি খেলায়। এবং এই যে জাতীয় গেমস ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন দ্বারা সংগঠিত হয়। এই জাতীয় গেমস কার দ্বারা সংগঠিত হয়? ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন দ্বারা সংগঠিত হয়। 38তম জাতীয় গেমস উত্তরাখণ্ডের কয়টি শহরে আয়োজিত হয়েছে? প্রথমত উত্তরাখণ্ডে আয়োজিত হয়েছে। এখানে বলা হয়েছে উত্তরাখণ্ডের কয়টি শহরে আয়োজিত হয়েছে। দেখো, 12টি শহরে আয়োজিত হয়েছে। উত্তরাখণ্ডের 12টি শহরে আয়োজিত হয়েছে। 38তম জাতীয় গেমস 2025-এর অফিসিয়াল ম্যাসকট কি? 38তম জাতীয় গেমস 2025-এর যে অফিসিয়াল ম্যাসকট সেটা কি? সেটা হলো মলি। মলি হলো এর official mascot, option A right answer. এবং এই যে 38তম জাতীয় গেমস 2025-এর যদি বলে মোটো, মোটো কি? From resolution to zenith, from resolution to zenith, এটা হলো মোটো। নেক্সট, 38তম জাতীয় গেমসের পদক তালিকায় প্রথম স্থান অধিকার করেছে। প্রথম স্থান অধিকার করেছে কোনটি? দেখো, প্রথম স্থান অধিকার করেছে সার্ভিসেস। সার্ভিসেস প্রথম স্থান অধিকার করেছে। তো একবার দেখি পদক তালিকায় যে সার্ভিসেস অর্থাৎ সার্ভিসেস স্পোর্টস কন্ট্রোল বোর্ড, সার্ভিসেসের টোটাল পদক হচ্ছে 121, তার মধ্যে গোল্ড হচ্ছে 68, সিলভার হচ্ছে 26 এবং ব্রঞ্জ হচ্ছে 27। 2 নম্বরে মহারাষ্ট্র। মহারাষ্ট্র টোটাল পদক অনেক বেশি 201, কিন্তু র্যাঙ্কিংটা করা হয় গোল্ডের উপর, যে যতগুলি গোল্ড পাবে তার উপরে র্যাঙ্ক। তো এখানে সার্ভিসের যে গোল্ড পদক সেটা ছিল 68, সেই জন্য প্রথম স্থান অধিকার করেছে। মহারাষ্ট্র দ্বিতীয়, মহারাষ্ট্রের গোল্ড হচ্ছে 54, সিলভার হচ্ছে 71 আর ব্রঞ্জ হচ্ছে 76। টোটাল পদক মহারাষ্ট্রের 201। 3 নম্বরে হচ্ছে হরিয়ানা। হরিয়ানার টোটাল পদক 153, এর মধ্যে গোল্ড 48, সিলভার 47, ব্রঞ্জ 58, 58।
তারপরে আছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের টোটাল পদক 82, এর মধ্যে গোল্ড 34, সিলভার 26, ব্রঞ্জ 22। আর এই যে 38তম জাতীয় গেমস এটা আয়োজিত হয়েছে উত্তরাখণ্ডে, তো উত্তরাখণ্ড সপ্তম স্থান অধিকার করেছে। উত্তরাখণ্ডের টোটাল পদক হচ্ছে 103, এর মধ্যে গোল্ড 24, সিলভার 35 এবং ব্রঞ্জ হচ্ছে 44। নেক্সট, 38তম জাতীয় গেমসের পদক তালিকায় শেষ স্থান অধিকার করেছে, শেষ স্থান অধিকার করেছে সিকিম। সিকিম একদম শেষ পজিশন অধিকার করেছে। সিকিম মাত্র দুটি ব্রঞ্জ পদক জিতেছে। সিকিমের যে পদক সেটা মাত্র দুটি ব্রঞ্জ পদক। 38তম জাতীয় গেমসে রাজা ভালিন্দ্র সিং ট্রফি কে জিতেছে? রাজা ভালিন্দ্র সিং ট্রফি কে জিতেছে? এটাই জিতেছে সার্ভিসেস। কারণ এই যে রাজা ভালিন্দ্র সিং ট্রফি এটা দেওয়া হয় যে জাতীয় গেমসে সর্বাধিক স্বর্ণপদক জয়ী দলকে। তাহলে স্বর্ণপদক সবচেয়ে বেশি পেয়েছে আমরা দেখলাম সার্ভিসেস, সেই জন্য সার্ভিসেসকে রাজা ভালিন্দ্র সিং ট্রফি দেওয়া হয়। এবং এই সার্ভিসেস পাঁচবার এই ট্রফি জিতল, পাঁচবার এই ট্রফি অর্থাৎ রাজা ভালিন্দ্র সিং ট্রফি জিতল পাঁচবার সার্ভিসেস। সেই সালগুলো যেমন 2007-এ একবার পেয়েছিল, তারপর 2011, 2015, 2022 এবং লাস্ট 2025-এ জিতল। নেক্সট, 37তম জাতীয় গেমস কোন রাজ্যে আয়োজিত হয়েছিল? দেখো এতক্ষণ আমরা দেখলাম 38তম জাতীয় গেমস, এটা বলছে 37তম জাতীয় গেমস যেটা হয়েছিল 2023 সালে। তো 37তম জাতীয় গেমস কোন রাজ্যে আয়োজিত হয়েছিল? এটা আয়োজিত হয়েছিল গোয়া। গোয়াতে আয়োজিত হয়েছিল 37তম জাতীয় গেমস এবং 37তম জাতীয় গেমসের পদক তালিকায় প্রথম স্থান অধিকার করেছিল মহারাষ্ট্র। এর আগে 2022-এ যেটা হয়েছিল সেটা হলো 36তম জাতীয় গেমস। সেই 36তম জাতীয় গেমস আয়োজিত হয়েছিল গুজরাটে আর প্রথম হয়েছিল সার্ভিসেস। তার আগে হয়েছিল 35তম জাতীয় গেমস যেটা হয়েছিল 2015-তে, আয়োজিত হয়েছিল কেরালাতে এবং প্রথম হয়েছিল সার্ভিসেস। 2015-র পর হয়েছিল 2022, 22-এর পর 23 এবং 23-এর পরে হলো 25-এ। নেক্সট, কোন রাজ্য 39তম জাতীয় গেমস আয়োজন করবে? কোন রাজ্য 39তম জাতীয় গেমস আয়োজন করবে? এটা করবে মেঘালয়। মেঘালয় আয়োজন করবে 39তম জাতীয় গেমস। 38তম জাতীয় গেমস, 38তম জাতীয় গেমস 2025-এর উদ্বোধন অনুষ্ঠান কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এর যে উদ্বোধনী অনুষ্ঠান এই 38তম জাতীয় গেমসের সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল রাজীব গান্ধী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম দেরাদুন। দেরাদুনের রাজীব গান্ধী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল। এবং উদ্বোধন করেছিলেন কে? উদ্বোধন করেছিলেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং এর যে শেষ অনুষ্ঠান, সমাপ্তি অনুষ্ঠানেও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কে? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নেক্সট, 38তম জাতীয় গেমস 2025-এর থিম সং কী ছিল? 38তম জাতীয় গেমস 2025-এর যে থিম সং সেটা কী ছিল? সেটা ছিল হাল্লা ধুম ধাদাক্কা। হাল্লা ধুম ধাদাক্কা ছিল এর যে theme song, option D right answer.
38তম জাতীয় গেমস 2022-এ কতগুলি বিভিন্ন ইভেন্টের আয়োজন করা হয়েছিল? সরি, এটা 38তম জাতীয় গেমস 2025, 38তম জাতীয় গেমস 2025-এ কতগুলি বিভিন্ন ইভেন্টের আয়োজন করা হয়েছিল? ইভেন্টের আয়োজন করা হয়েছিল 35টি ইভেন্টের আয়োজন করা হয়েছিল। কোন দল 38তম জাতীয় গেমস 2025-এ হকি খেলায় স্বর্ণপদক জিতেছে? অর্থাৎ পুরুষদের হকি খেলায় স্বর্ণপদক জিতেছে কে? কর্ণাটক। কর্ণাটক জিতেছে পুরুষদের হকি খেলায় স্বর্ণপদক। অপরদিকে কোন দল 38তম জাতীয় গেমস 2025-এর হকি খেলায় অর্থাৎ মহিলাদের স্বর্ণপদক জিতেছে? হকি খেলায়, মহিলাদের হকি খেলায় স্বর্ণপদক জিতেছে Haryana. Haryana, option A right answer. 38তম জাতীয় গেমসের যে অফিসিয়াল স্পন্সর কোম্পানি সেটা কী ছিল? 38তম জাতীয় গেমসের অফিসিয়াল স্পন্সর কোম্পানি ছিল Indian Oil Corporation. Indian Oil Corporation. প্রথমবার জাতীয় গেমস কবে আয়োজিত হয়েছিল? প্রথমবার যে জাতীয় গেমস সেটা কবে আয়োজিত হয়েছিল? এটা আয়োজিত হয়েছিল 1924 সাল। 1924 সালে আয়োজিত হয়েছিল প্রথমবার জাতীয় গেমস। প্রথমবার যখন জাতীয় গেমস আয়োজিত হয় তখন কোথায় আয়োজিত হয়েছিল? তখন অবিভক্ত ভারতের লাহোরে আয়োজিত হয়েছিল। লাহোর, তখন লাহোর ছিল অবিভক্ত ভারতের অংশ, কিন্তু বর্তমানে এটা পাকিস্তানে। এটা অনুষ্ঠিত হয়েছিল 1924-এ বললাম, এবং সেই সময় এটিকে বলা হতো ইন্ডিয়া অলিম্পিক গেম। তখন জাতীয় গেমস বলা হতো না, তখন কি বলা হতো? ইন্ডিয়া অলিম্পিক গেমস বলা হতো। কত সালে অল ইন্ডিয়া অলিম্পিক গেমসের নাম পরিবর্তন করে জাতীয় গেমস রাখা হয়? তো তখন অল ইন্ডিয়া যে অলিম্পিক গেমস বলা হতো, এর নাম পরিবর্তন করে জাতীয় গেমস রাখা হয় কত সালে? এটা রাখা হয়েছিল 1940 সালে জাতীয় গেমস রাখা হয় এর নাম। এবং 1940 সালের যে জাতীয় গেমস সেটা হয়েছিল কোথায়? বোম্বেতে। বোম্বেতে অনুষ্ঠিত হয়েছিল। 1948 সালে স্বাধীনতার পর প্রথমবার ভারতে জাতীয় গেমস কোথায় আয়োজিত বা অনুষ্ঠিত হয়েছিল? প্রথমবার ভারতে জাতীয় গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল লখনৌ, উত্তরপ্রদেশের লখনৌতে অনুষ্ঠিত হয়েছিল 1948 সালে স্বাধীনতার পর প্রথমবার ভারতের জাতীয় গেমস। অলিম্পিকের আদলে প্রথম আধুনিক ন্যাশনাল গেমস কোন সালে সংগঠিত হয়? অলিম্পিকের আদলে প্রথম যে আধুনিক জাতীয় গেমস বা ন্যাশনাল গেমস সেটা কত সালে সংগঠিত হয়? সেটা সংগঠিত হয়েছিল 1985 সালে। কোথায় হয়েছিল? নতুন দিল্লিতে হয়েছিল। জাতীয় গেমসের আয়োজন করে কোন সংস্থা? জাতীয় গেমস বা ন্যাশনাল গেমসের যে আয়োজন সেটা করে কোন সংস্থা? এটা করে ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন। ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন জাতীয় গেমসের আয়োজন করে, অপশন এ রাইট অ্যান্সার। ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়েছিল 1927 সালে। এর হেডকোয়ার্টার কোথায়? নতুন দিল্লিতে। বর্তমানে সভাপতি কে আছেন? PT Usha. PT Usha. Next, প্রতি বছর জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? প্রতি বছর জাতীয় ক্রীড়া যে দিবস সেটা কবে পালিত হয়? এটা পালিত হয় প্রতি বছর 29শে আগস্ট, 29শে আগস্ট পালিত হয়। দেখো, হকির জাদুঘর নামে পরিচিত মহান হকি খেলোয়াড় মেজর ধ্যানচাঁদের জন্মবার্ষিকী স্মরণে প্রতি বছর 29শে আগস্ট ভারতে জাতীয় ক্রীড়া দিবস পালিত হয়। তো এই ছিল 38তম জাতীয় গেমস 2025 থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্ত, ওকে বাই।